আসসালামু আলাইকুম। এই কোঅর্ডের ছবি দেখার পর অনেকেই নক করেছেন যে আপু এটার ভিডিও আছে। আসলে আমি সময় পাচ্ছিলাম না এটার ভিডিওটা করার, ভয়েস ওভার দেওয়ার জন্য। শেষমেশ এটার আমি ভয়েস ওভার দিতে পেরেছি, এই জন্য আলহামদুলিল্লাহ। অনেক দিন যাবৎ হচ্ছে আমার এই কোঅর্ডের মানে ভিডিওটা করে রেখেছিলাম। এটা কিন্তু একদম ফার্স্ট কোঅর্ড যেটা আমাদের মডেল সিন্তুর জন্য করা হয়েছিল, সে তার জন্য এই কোয়ার্ডটা তৈরি করেছিলাম। ও এই কালারটা চুজ করেছিল, এটা ওর পছন্দের মতোই হচ্ছে ডিজাইনটা করা, মানে ডিজাইনটা আমার পছন্দ মতো, কালারটা ও পছন্দ করেছে। আর এই কালারটাও কিন্তু ইউনিক একটা কালার, সুন্দর লেগেছে। আর এটার পায়জামার পেন্টিংয়ের ভিডিওটা সামনে আসবে। জাস্ট আমি আজকের ভিডিওতে শুধু এটার উপরের ফতোয়াটার হচ্ছে ভিডিওটা করব। অনেকেই আমাকে নক করেছেন যে আপু শুধু ফতোয়াটা নেওয়া যাবে, মানে টপটা শুধু নেওয়া যাবে? হ্যাঁ, আমাদের পেজে শুধু টপও সেল করা হয়, আপনি চাইলে শুধু টপও নিতে পারবেন, সেটাও মানে কাস্টমাইজ করে নিতে পারবেন আপনার বডি সাইজ অনুযায়ী। আর এরপরে হচ্ছে এছাড়া অনেকে জিজ্ঞেস করেন যে কালার কি কাস্টমাইজ করা যাবে কি না। অবশ্যই কালারও কাস্টমাইজ করা যাবে। তারপরে হচ্ছে আপনি সাইজ, কালার, ডিজাইন এটার সাথে ম্যাচিং করে পাঞ্জাবি। আমাদের পেজটা মূলত কাস্টমাইজেশনেরই একটা পেজ, আপনি আপনার পছন্দ মতো কাস্টমাইজ করতে পারেন। আর এই জামার কালারটা কিন্তু এখানে ভালো আসছে না, কারণ হচ্ছে আমি একদম ভোরবেলা এটা পেন্টিংটা করেছিলাম, একদম ভোরবেলা। আমি নর্মালি একদম ভোরের পাখি, ফজরের পর আমি আর কখনো ঘুমাইতে পারি না, আর আমাদের বাসায় কেউ ঘুমাইতে পারে না। ফজরের পর সবাই উঠে যায়, যার যার কাজে লেগে যায়। আর আমি নর্মালি হচ্ছে সকাল সকাল উঠেই কাজ করি, তখন আর ভিডিও করা হয় না, কারণ এত সকালবেলা কালার কিন্তু আসে না ভালো, জানালা দিয়ে এত ভালো আলো আসে না। তো এটা আমি ভাবছিলাম যে যেহেতু নতুন কাজ, এটার ভিডিওটা করি, তো এই কারণে কালারটা ভালো আসে না। এটা রিয়েল কালারটা আপনারা একদম শেষে পাবেন। আর এখানে আমি যে ফুলটা দিচ্ছি, এই ফুলটা কিন্তু সুতার কাজের ফুল, সুতার কাজে অনেক সুন্দর লাগে। এখানে হচ্ছে সুতার কাজ না করে আমি এটা দেখতে কিন্তু সুতার কাজের মতো লাগে, আর এটাকে হচ্ছে আমি এখানে রং দিয়ে করেছি। আর এরপরও যে ফুলটা দিচ্ছি এটাও কিন্তু সুতার কাজের মতোই, ওই যে সুতার কাজে যে মানুষজন সানফ্লাওয়ার একটা করে সেলাই দিয়ে দিয়ে যে করে ডিজাইনটা, সেই ডিজাইনটা। এটার আগে আমি এই ডিজাইনে চাদর করেছি, তারপর হচ্ছে চাদর বলতে শাল আর কি, শীতের শাল করেছি। আমার নিজের জন্য একটা কালো কুর্তি, যে কালো কুর্তি না কোঅর্ড, যে কোঅর্ডটা আমাদের পেজে একদম মোস্ট ভাইরাল কোঅর্ড, যেটা দেখে অনেকেই হচ্ছে আমার পেজে এসেছেন আলহামদুলিল্লাহ। তো তাদের জন্য ওই ডিজাইনের আমি ওই ডিজাইন থেকে এই ফুলটা নিয়ে এসে এই কোঅর্ডে দিয়েছি। আর এই ডিজাইনটা আপনি যেই কালারেই দিবেন, বিশেষ করে ডার্ক কালারে দিলে এত সুন্দর আউট মানে লুকটা নিয়ে আসে, যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট করেন তারা বুঝবেন। এই ধরনের এই কাঁথা স্টিচের, সরি কাঁথা স্টিচ না তো এটাকে কি বলে, এই যে সানফ্লাওয়ার টাইপের যে কাজগুলা, সেলাইয়ের মতন ফুলগুলা, এই ফুলগুলা দিলে কিন্তু যে কোনো জামাতেই সুন্দর লাগে, আর বিশেষ করে ডিপ কালারে দিয়ে দেখতে পারেন আপনারা। এরপরে অনেকেই আমাকে নক করেন যে আপু আপনি কি রং ইউজ করেন। আসলে আমি সব ধরনের রং ইউজ করি। এখন রঙের কৌটা দেখে আমার মনে পড়লো, আমি অ্যাক্রেলিক, অ্যাক্রামিন, তারপর হচ্ছে ফেব্রিক, সব ধরনের রঙই ইউজ করি। যেটা আমার কাছে যে কাপড়ে কমফোর্টেবল মনে হয় সেটাই করি, কারণ সবগুলো রং কিন্তু সেম না, এগুলো ব্যবহারের ক্ষেত্রে অনেকটাই চেঞ্জ আছে। তো সেই ক্ষেত্রে আমি সব ধরনের রঙই ইউজ করি, তবে সবচেয়ে বেশি রং ইউজ করি হচ্ছে রেডি রঙটা আর কি। রেডি রঙটা আজকে যেটা ইউজ করতেছি, এই রেডি রঙটা ইউজ করলে কি হয়, আমি আমার পছন্দ অনুযায়ী এটার ঘনত্বটা কমিয়ে বাড়িয়ে নিয়ে কাজ করতে পারি। তো আমাকে হচ্ছে যে আপু রং তৈরি করে দেয়, সে হচ্ছে এই রঙগুলো এভাবে আমার যেরকম দরকার সেরকমভাবে তৈরি করে দেয়। আপনারাও ওইরকম কাস্টমাইজ করে রঙটা তৈরি করে নেবেন। আর এরপরে হচ্ছে আমি এখানে যে ডালপালা দিচ্ছি সেটা কাঁথা স্টিচ মোটিভে দিচ্ছি। মানে এই পুরা ডিজাইনটা রেখেছিলাম আমি মূলত এই হাতের কাজের থিমের ডিজাইনটা নিয়ে এখানে এই ডিজাইনটা আমি করেছিলাম। আমাদের পেজে যে কয়টা কোয়ার্ড আছে এর মধ্যে দুইটা কোয়ার্ডের মধ্যে হচ্ছে আমি চেষ্টা করেছি যেন এই ডিজাইনটা রাখতে পারি, মানে হাতের কাজের ডিজাইনটা রাখতে পারি। কারণ হাতের কাজের পোশাকের এত দাম, হ্যান্ড পেন্টেরও মানে ভালো দাম, কিন্তু হাতের কাজের চেয়ে নিশ্চয়ই কম। কথা বলতে বলতে কিন্তু আমার পেন্টিংটা শেষ, এটার ফাইনাল লুকটা এখন দেখেন। এটা হচ্ছে কোঅর্ডটার ফাইনাল লুক। আর আপনারা চাইলে এটার লেন্থটা একটু বাড়িয়েও অর্ডার করতে পারেন, বা হচ্ছে কমিয়ে আপনাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন, কালার কাস্টমাইজও করতে পারেন। এই কালারটাও নর্মালি অনেকটা সুন্দর একটা কালার। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।